সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত পলাশ ভাইয়ের কাছে এসেছি আজকে বেশ কিছু গরু নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কালেকশন কতগুলো করেছেন আজকে?
কালেকশন ভাই আট পিস আছে, কিন্তু আমি ছয় পিস দেখাবো।
ছয়টা দেখাবেন। আচ্ছা আচ্ছা, চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখে এবং দর্শকদের দেখাই। ছয় পিসের এক লট তো নাকি?
এই ছয় পিস আবার কয় লট করবে? একটাই তো লট করবে।
একটাই লট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লাল টকটকে একটা করে দেখছি, কি জাতের এটা?
ভাই, এটা একটা হান্ড্রেড ইন্ডিয়ান শাহিওয়াল ভাই, ইন্ডিয়ান শাহিওয়াল
হান্ড্রেড ব্রিডের ইন্ডিয়ান শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এই গরুটা?
ভাই। এই গরুটার দাঁত পড়েনি তো আপনি চব্বিশ দুই বছর প্লাস, চব্বিশ মাস প্লাস হয়েছিল।
চব্বিশ মাস প্লাস।
এবার দাঁত দেখেন, এই গরুটা দেখতে হবে
চামড়া চোচা ঢিল আছে নাকি? দাঁত পড়ে না, পড়ে যাবে।
এক মাস দেড় মাসের মধ্যে দাঁত পড়ে যাবে।
ওজন কেমন হবে এটা?
এ ওজন তো হয় বিক্রি হয় না, তারপর একটা দেওয়া লাগে।
মাপ দেন, একটা গরুরই মাপ দেন এই গরুটার।
মানে একটা মাপ বলে আপনি ধরেন
এভারেজে কতটুকু হবে?
অ্যাভারেজে আপনি সাড়ে চার মন প্লাস।
সাড়ে চার প্লাস। এটার দাম কত রাখবেন?
এরা আপনি দাম চাইলে চাওয়া এক লাখ বাইশ,
চা বাইশ, বিক্রি দাম আলোচনা সাপেক্ষে,
আর দাম মানে কেউ ফোন দিলে সেরকম করা যাবে।
আলোচনা করে নেবেন। চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে কথা বলবো।
দেখেন
ধাক্কা দেন। আচ্ছা, কোন গরু সাড়ে চার মানে বেশি আছে, কোন গরু সাড়ে চার মানে কম আছে নাকি?
গরুগুলো আপনি দেখলে বুঝতেন গরুগুলো মোটা কত।
আচ্ছা আচ্ছা, এই দুই নম্বর গরুটা কি জাতের?
আপনি
শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুস্থ সবল এবং সুঠাম দেহের অধিকারী গরু,
দেখেন গরুগুলো আপনি অসুখ বিসুখের আল্লাহর মতো কোনো কিছু নাই।
খুবই ছোটাছুটি করছে।
দেখেন
এই দুই নম্বর গরুটা দাঁতে হয়েছে কি?
এটা না, এগুলো দাঁতে হয়নি না।
দাঁতে হয় নাই। আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে?
ওজনে এটা আপনি ধরেন পাঁচ মিনিট দশ কেজি কম বেশি, সাড়ে চার প্লাস আছে এটা এটা সাড়ে চার মনে কোনো কম এখানে গরু নাই।
সাড়ে চার মণ প্লাস আছে, কম নাই। আচ্ছা আচ্ছা, সাড়ে চার মানে কম নাই। এটাও দাম দর কেমন চাচ্ছেন?
আচ্ছা দাম ছাব্বিশ, এটা আঠারো হলে দিতে হবে একবারে, আঠারো দাম কাটিয়ে নিলে দাম।
একশো ছাব্বিশ, একদম পাকা রেট আঠারো, এক লক্ষ আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পাশেটা দেখান তিন নম্বরটা।
দেখেন
এটা হচ্ছে লাল টকটকে এবং খয়েরি কালারের মিক্স। জাত কি এটার?
এটা হান্ড্রেড শাহিওয়াল। দেখেন
হান্ড্রেড শাহিওয়াল। এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স আপনার, এটা দাঁত পড়েনি দুই বছর প্লাস হয়ে গেছে। দাঁত এখানে দুইটা গরু মনে পড়ছে খালি।
দাঁত পড়ে নাই, দুই বছর প্লাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা এটা কেমন কি দাম রাখছেন তাহলে?
এটা দাম বাইশ, এটা এটা আঠারো হলে দিতে পারে।
একশো বাইশ। এটা আঠারো হলে দিতে পারবেন।
জি
প্রতিটা গরু জাত মান কালার কম্বিনেশনের উপরে নিতে হবে নাকি?
দেখতে হবে ভাই গরুগুলো, আপনি তো গরু গরু হলে তো হবে না, গরুগুলো জাতমান কালার দেখা লাগবে, শিং স্যুট সবকিছু গরু
চলেন, এটা কি জাতের?
এরা এটা আপনার শাহিওয়াল কিন্তু বিস্কিট কালারের, biscuit colour দেখেন, আর শিং মাথা স্যুট দেখেন।
শাহিওয়াল biscuit colour, দেখার মতো। এটা বয়স হয়েছে?
এরা দাঁতে দেখেন,
দাঁতে দুইটা হয়ে গেছে। বেশ ভালো গঠন, চূড়া বলেন, মাথা বলেন, নাভি কম্বল রয়েছে। কেমন কি এটা দাম দর রাখা যাবে?
এরা এক লাখ একুশ হাজার রাখা যাবে এটা।
এক লাখ একুশ রাখা যাবে এটা একদম।
জি একবারে, মানে চাইলে ওরা পঁচিশ ছাব্বিশ, এই অনলাইন ব্যবসা করতে হলে দাম অত করে চাই লাভ নেই।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ চাওয়া যাবে। পাশেরটা দেখেন তাহলে আপনার কালেকশন পাঁচ নাম্বারটা।
দেখেন
এটা কি জাতের?
এটা একটা হান্ড্রেড শাহিওয়াল দেখেন, লাল।
হান্ড্রেড শাহিওয়াল, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট নাকি?
জি,
এগুলোটা এখন মোটামুটি কেমন কি বয়স হয়েছে?
এরা বয়স আপনি দাঁত পড়ার মধ্যে লড়িয়ে দেখলাম দাঁত, এগুলো এসব দাঁত আপনার সর্বোচ্চ এক মাস দেড় মাস সব দাঁত পড়ে যাবে এগুলা।
নড়ে গেছে। কেমন দাম এটা?
এটা এক লক্ষ উনিশ হাজার রাখা যাবে, এক লক্ষ উনিশ।
রাখা যাবে উনিশ। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন, অনেক সুন্দর চমৎকার একটা গরু।
দেখেন দেখেন গরু দেখেন, এটা এটা হান্ড্রেড শাহিওয়াল দাঁতগুলো, শাহিওয়াল হান্ড্রেড।
কি জাত এটা? যাকে বলে শাহিওয়াল নাকি?
দেখেন আপনি নাভি দেখেন, কম্বল দেখেন, কালার দেখেন।
কয় মাস হয়েছে এটার বয়স?
এটা আপনি দাঁত পড়ার মধ্যে এই ধরেন এক আমি বললাম তো সেই যে চব্বিশ, এইসব ছয়টা করে ছয়টা চব্বিশ মাস প্লাস হয়ে গেছে, আর একটা করে দুই বছর দুই বছর।
দাঁত পড়ার মধ্যে। এটা কত হলে দিবেন?
এরা কাইটে নিলে এক লক্ষ বাইশ হাজার একবারে, চা দাম বত্রিশ তিরিশ কে।
এক লাখ বাইশ। চা দাম বত্রিশ মানে তিরিশ, বাইশ হলে দিবেন।
হ্যাঁ একদম বাইশ। জি ভাই, জি ভাই, ছয়টা
মানে ছয়টা করে দেখালেন আপনি, ছয়টাই দেখলাম, খুবই সুন্দর সুন্দর গরু ছিল। লটে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে ছয়টা লট কত করা যাবে?
দেখেন ভাই, ছয়টা গরু একবারে একই রকম একই মাপের কালার, আর কোনো রাত খুদ খাম অসুখ বিসুখ কোনো কিচ্ছু নাই
জি আচ্ছা বলেন, ছয়টা লট বলে দেন।
ভাই। ছয়টা ভাই দাম দর করা যায় না ভাই, ছয়টা দাম করলে মানে এক লক্ষ পনেরো হাজার পাঁচশো করে রাখতে হবে একবারে ভাই,
একবারে রাখা দাম এক লাখ পনেরো হাজার পাঁচশো।
একদম এক লক্ষ পনেরো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, কথা বলা যাবে কার?
ভাই এখন যদি ফোন করি কোনো ভাই বলে যে ভাই ছয়টা গরুর পিছনে আমি ছয়টা গরুর পিছনে আমি এই টাকা দিব না ভাই, দাম করে বললে তখন ভাই কোনোটা সম্মানই করা যায় তাহলে করবো, আর না হলে আবার বেশি করলে তো আমি আর দিতে পারবো না ভাই।
আবদার করে সেই ক্ষেত্রে তার ব্যবস্থা মানে একটা সম্মানে রাখবেন এক লাখ পনেরো হাজার পাঁচশো।
জি ভাই।
তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই পলাশ ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো শেষ করবো, আসসালামু আলাইকুম।